Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দেখেন আপনারা নিঃসন্দেহে জানেন আমি ট্যাক্স পে সংক্রান্ত ভিডিওগুলো বানিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিবেট ক্লেম করতে হবে। ওকে, আপনি রিবেট কিভাবে ক্লেম করবেন আর কোন কোন জায়গা থেকে রিবেট পাওয়া যায়, আজকের আলোচনার বিষয় কিন্তু সেটি। ওকে, সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে দেখেছেন আমার পেজ নাম্বার ওয়ান টু এবং ইনকাম কিভাবে আমি যোগ করব। এই যে রিবেটের ঘরটা এসেছে, এই রিবেটের ঘরটাতে এসে আমার যে কাজগুলো করতে হবে সেটা কিন্তু আমি আপনাদের কাছে হাতে কলমে দেখাবো। ওকে, আপনারা যদি রিবেট ক্লেম করেন, রিবেট কোন কোন জায়গা থেকে ক্লেম করা যাবে আগে সেটা বুঝিয়ে দিই। লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, আপনি যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম করে থাকেন সেখান থেকে রিবেট পাবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে ইন্স্যুরেন্সের নাম, হ্যাঁ, life insurance policy number number দিতে হবে, ইন্স্যুরেন্স কোম্পানির নেম দিতে হবে, পলিসি ভ্যালু মানে কত টাকা এটা দিতে হবে, প্রিমিয়াম পেইড কত টাকা দিতে হবে, অ্যালাউবল অ্যামাউন্ট কত সেটা এখানে লিখে দিতে হবে। দিলেই কাজ শেষ হয়ে যাবে। এরপরে আপনার যদি ডাবল থাকে তখন অ্যাড মোর করবেন, আরো ডাবল যুক্ত হবে। ক্লিয়ার? যেহেতু একটাও নেই তাহলে আমি আর ক্লিক করলে এটা নতুন করে আসবে না। হ্যাঁ, এরপর দেখেন আমি তুলে দিলাম। আপনার যদি deposit deposit pension scheme D P S থাকে, হ্যাঁ, ডিপিএস এর পূর্ণরূপ হলো ডিপোজিট পেনশন স্কিম, তাই না? এই ডিপিএস যদি থাকে তাহলে আপনি কোন ব্যাংকের আন্ডারে রয়েছেন ব্যাংক ক্লিক করে দিতে হবে, এখানে অ্যাকাউন্ট নাম্বার ক্লিক করে দিতে হবে, ডিপোজিটের অ্যামাউন্ট কত লক্ষ টাকা দিতে হবে, অ্যালাউবল অ্যামাউন্ট কত লিখে দিতে হবে এই জায়গায়। আচ্ছা, এরপরের অপশনটা দেখেন, অ্যাপ্রুভ সঞ্চয়পত্র এন্ড আদার গভ সিকিউরিটিজ, এটি কিন্তু সবচেয়ে বেশি মানুষের থাকে। হ্যাঁ, সঞ্চয়পত্র, নেম অফ the instrument, তাহলে এটা কি ফ্যামিলি সঞ্চয় ইনস্ট্রুমেন্ট বলতে এখানে কি বোঝানো হয়েছে, ওই সঞ্চয়পত্রের নাম কি হতে পারে, ফ্যামিলি সঞ্চয়পত্র হতে পারে বা হচ্ছে পার্সোনাল সঞ্চয়পত্র হতে পারে। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন আর ইস্যু ডেটটা দিবেন, অটোমেটিক্যালি কিন্তু এগুলো ধরে নিবে। ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যদি কত টাকা মনে করেন পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিলেন, হ্যাঁ আচ্ছা, এটা অটোমেটিক্যালি কিন্তু পরের ঘরে চলে আসবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখেন ইউনিট সার্টিফিকেট বা মিউচুয়াল ফান্ড বা ইএফটি বা জয়েন্ট ইনভেস্টমেন্ট স্কিম, এগুলো যদি কোনো একটা থাকে সেম স্টেট যুক্ত করতে হবে। লিস্টেড স্টকস অর শেয়ারস, আপনি যদি লিস্টেড কোনো স্টক কোম্পানির শেয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই তথ্যগুলো পূরণ করতে হবে। General provident fund G F F, এই জেনারেল প্রভিডেন্ট ফান্ড যদি থাকে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে আর কন্ট্রিবিউশন কত টাকা দিয়েছেন সেটা থেকে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে, তাহলে আপনার কিন্তু এখান থেকে টাকা আসবে। বিশেষ করে সরকারি চাকরিজীবীরা এটাতে ফিল্ড আপ করবেনই, তাই না? আচ্ছা দেখেন recognised provident fund R F R P F, তাই না? এটা যদি থেকে সেম স্টাডি করতে হবে। অ্যাপ্রুভড সুপার অ্যানুয়েশন ফান্ড, এটা এমপিওভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে আপনারা যে টাকাটা জমা রাখেন ব্যাংকে টেন পার্সেন্ট কেটে নেয়, সেটাকে টোটাল এক জায়গায় আনবেন ইয়ারলি, ইয়ারলিটা এনে এখানে দেখাই দিবেন কত তারিখ থেকে কত তারিখ কত টাকা দেখাই দিবেন, তাহলে এটাও কিন্তু আপনার কি হবে, এখান থেকে দু চার পাঁচশো টাকা হলেও আপনার কিন্তু ট্যাক্স কমে যাবে। ওকে, এবার দেখেন এরপরে কি রয়েছে, approve benevolent fund and group insurance premium যদি থাকে আপনার দিবেন, জাকাত ফান্ড থাকলে দিবেন, ইউনিভার্সাল পেনশন স্কিম থাকলে দিবেন, আদার্স যদি অন্য কোনো অপশনে আপনি টাকা রেখে থাকেন আর যেখান থেকে আপনি টিডিএস চান সেটা ক্লিক করে দিবেন। যদি এগুলো আপনার কোনোটাই না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, যে ইনকামের ঘরে তার আগে এই যে অ্যাসেসমেন্টের যে ঘরটা আছে দুই নম্বর ঘরটা যে কন্টিনিউ করে দুই নম্বর ঘর, এইখানে আপনি রিবেটটাকে নো করে দিবেন। যখন রিবেটটাকে আপনি নো করে দিবেন, দেখেন এই যে আমার এখানে এইখান থেকে রিবেট কথাটাই উঠে গেল, দেখেন এখান থেকে কিন্তু রিবেট কথাই উঠে গেল যদি আপনি রিবেট ক্লেম না করেন। আর যদি রিবেট ক্লেম করেন তাহলে কিন্তু এখানে রিবেট অপশনটা আসবে এবং এই রিবেট অপশনটা আসার পরে হ্যাঁ আপনাকে রিবেটটা আবার শেষে গিয়ে ক্লেম করে দেখাতে হবে। ক্লিয়ার? কোথায় শেষে ক্লেম করে দেখাতে হবে, অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস এর পরে ট্যাক্স পেমেন্ট যেখানে যাবেন, দেখেন এই যে ট্যাক্স পেমেন্ট যেখানে যাবেন এইখানে এসে আপনি কিন্তু কি করবেন, টিডিএস ক্লেম করতে পারবেন। হুম দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল আমার আসছে তেইশ হাজার টাকা, আমি যে যে হিসাব করেছিলাম সেখান থেকে এই যে সোর্স ট্যাক্স, এই সোর্স ট্যাক্সটা কিন্তু আমি এই যে এই জায়গা থেকে আপডেট করে ধরাই দিতে পারবো। কোথা থেকে ধরাবো, এই যে ক্লেম এ IT থেকে আমি ধরাই দিতে পারবো। এখন এআইটি থেকে আমার কি ছিল বলো দেখি, এআইটি অন কার, এআইটি অন একশো চুয়াল্লিশ ধারার আন্ডারে যেটা ছিল, হ্যাঁ, অথবা আমার যেটা যেটা থাকবে আমি সেটা এখানে ক্লিক করতে পারবো, করলে আমার কাজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের প্রবলেমগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।